হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো এই যে দেখো, সকালবেলায় চা খাওয়া কমপ্লিট করে বাসন ধুয়ে কাচাকুচি করে এই যে শাকগুলো নিয়ে বসতে বসে গেছি। আসলে দু তারি শাক আছে, তবে সবগুলোই তো আমাকে উদ্ধার করতে হবে। আদিকে নিয়েই আর কি করছি, আর মা ওইদিকে ছানি কাটছে, তো সেই কারণে আমি ভাবলাম বসে থাকবো, আদিকে খাওয়ানো হয়ে গেছে, তো সেই কারণে এই যে শাকগুলো বেছে নিচ্ছি। এগুলো কী শাক বলে, নোটে শাক। মা এই নোটে শাক এনেছে, তো এগুলোই রান্না করব। আর তোমরা শাক কীভাবে রান্না করো অবশ্যই কিন্তু জানাবে। আমি প্রথমে সিদ্ধ করে জলটা একটু ফেলে দিই, তারপর করি। এটা আমার শ্বশুরবাড়িতে হয়, আর বাপের বাড়িতে কোনো জল মানে সেদ্ধ করি না, একদম ডাইরেক্ট চাপাই। তো কে কোনটা করে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমিও তো এই পদ্ধতিতেই এখন এখানে করছি। আর আদি দেখো সব টেনে ফেলে দিচ্ছে, ওই যে লাল পাড়া ইয়েটা রয়েছে না ওর কাছে, ওইটা টেনে দশ বার ফেলেছে ও আমার শাক কাটতে কাটতে। কাপ একটা ভেঙে দিয়েছে, ওটার মধ্যে কাপগুলো রয়েছে। তো মানে এত জ্বালাচ্ছে কি আর বলবো। তো জ্বালালেও আমাকে ওকে নিয়েই করছি, যেহেতু আমাকে করতে হবে, বসে থাকলে তো চলবে না। তোমাদের দাদাভাই কাজে চলে গেছে। তো এই যে দেখো পুরো শাকগুলো কালকে এনেছে, পুরো টাটকা আছে এখনও, কিন্তু মরেনি। আর ফ্রিজটা আমাদের খারাপ হয়ে গেছে, তো সেই কারণে, আর খারাপ না, আসলে লো ভোল্টেজ চলছিল, আর সেই টাইমে হয়তো ফ্রিজটা চালানো ছিল, কেউ হয়তো লক্ষ্য করেনি, তো সেই কারণে একটু ডিস্টার্ব হচ্ছে। তো খাবার ইয়ে কিছুই রাখা যাচ্ছে না, একটু অসুবিধা হচ্ছে। আর এদিকে দেখো আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, আর শাকটাও বেছে নিয়েছি। এখন কি তরকারি হবে সেটা জানি না, তবে যেই তরকারি হোক না কেন আমাদের সব তরকারিতে আদা রসুন দেওয়া হয়, তো সেই জন্য। আর মা শুধু চিংড়ি মাছটা এনেছে, চিংড়ি মাছটা কি পটল দিয়ে করবে না ঝিঙে দিয়ে করবে এখনও সেটা আমি জানি না, তবে ওটা আমি মাকে জিজ্ঞেস করে আসবো। চলো এগুলো কেটে আর ভালো করে সব কিছু রেডি করে এই যে বিছানাটাও একটু বাগিয়ে নিয়েছি। তো তারপর এরপর যাব। আর এখানে দেখো আমার সকালের লুকটা, এখনও চুল টুল কিছুই ছাড়াইনি, জানো তো সে চান করে ছাড়াই, তাছাড়া আর ছাড়ানো হয় না। তবে এক তো এই যে খামারে চলে এসেছি, আর খামারে এসে দেখছি অনেকটা গোবর জড়ো হয়েছে, তো সেই কারণেই মা আর কি মানে গোবরটা দিয়ে দিচ্ছে, দেওয়ার মতো জায়গা নেই, তো কি করবে এই গাছগুলোর মধ্যেই দিয়ে দিচ্ছে। আসলে এই কদিন ধরে নিম্নচাপ নিম্নচাপ করে না আর গোবরটা দেওয়া হয়নি, তো সেই কারণেই আর কি। আর আমার মা মানে শাশুড়ি মা কত বড় বড় ঘুঁটে দেয় দেখো, শুধু একবার একটা থালার সমান হবে হয়তো, তো খুব বড় বড় ঘুঁটে দেয়। আসলে মা বলে ঘরেই তো পোড়াবো, তাহলে ছোটো দিয়ে কী হবে, বড় বড়ই দেওয়া যাক। আর এখানে আদি দেখো খেলা করছে ফুল নিয়ে। আর এখানটাতে মাকে বললাম দিয়ে দিতে, এই যে জায়গাটা পরিষ্কার করে আমি ঝেঁটিয়ে দিয়েছি। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই হচ্ছে মেন, কারণ যেহেতু পরের জায়গা ইউজ করছি, পরের জায়গা ব্যবহার করলে পরিষ্কার রাখলে তবে ভালো হয়, তো সেই কারণে আর কি ওই দিকটা একটু বাগিয়ে দিলাম। আসলে চারিদিকেই তো সিমেন্টের বস্তা, পাথর, ইট সবই রয়েছে, যেহেতু বাড়ি হচ্ছে। তো এই যে দেখো এখানে আবার দেখো পাশের বাড়ির কাকা আর কি প্রত্যেক দিনই চিংড়ি মাছ ধরে নিয়ে আসে, তো সেই কারণে আদিকে একটা করে কাঁকড়া দেয়। তো এই যে কাঁকড়াগুলো এই যে তুলেছে, দুটো কাঁকড়া আছে, তো একটাকে তুলেছে, আর এরকম করতে করতে ওরা খেলা করতে করতে একটা কাঁকড়াকে মেরে দিয়েছে, কি আর বলবো। আর আদি খুব ভয় পাচ্ছে, কিন্তু ও ভয় পেলেও না সব জিনিসটাই ধরতে যায়। আসলে বাচ্চা মানুষ তো, তার জন্য ও তো আর বোঝে না যে এটা সাপ না ব্যাঙ, ও সব কিছুই ধরতে যায়।
তো সেরকম ভয় পায় না। আর এখানে দেখো সবাই মিলে এসছে, মানাও আবার হাই করছে, এখানে সবাই মিলে আর কি খেলা করছে। আদিকে নিয়ে বসে আছি, আসলে অনেকটা সময় পেরিয়ে গেল। তো তারপরে মায়ের কাছে একটু কিছুক্ষণ বসেছিলাম, মা ওই গোবরটা দিচ্ছিলো। তারপর বাড়ি চলে এসেছিলাম, এসে পরে এই যে ভাত চাপিয়ে দিয়েছি। আসলে বেলা হয়ে গেলে না, হয়ে গেলে আমার আর রান্না করতে ইচ্ছেই করে না। ঠিক নটা বাজবে সেই টাইমে যদি রান্নাটা চাপাই, তাতে রান্না করতে করতে বেলা হলে ঠিক আছে, কিন্তু যদি রান্না চাপানোর আগে যদি দশটা বেজে যায় তখন আমার মানে মুডই লাগে না রান্না করতে। কিন্তু কী করবো, করতে হয়, একদিন দুদিন তো এরকম হবেই। তো এই যে দেখো চান করে চলে এসেছি, ভাতটা চাপিয়েই চান করতে চলে গেছিলাম, আর তরকারি তো সব রেডি আছে। তো সেই কারণে আর কি ভাবলাম এসে পর মানে মশলাটা বেটে নেব, তো সেই জন্য আর কি চান করতে চলে গেছিলাম। আর এই যে এসে পরে মশলাটা বেটে নিচ্ছি, এই যে রসুনগুলো থেতো করে নিলাম, এটা শাকে দেবো, মানে অর্ধেকটা মানে থেতো আর অর্ধেকটা আর কি ইয়ে ওরকম করে করে নিলাম। আর সর্ষে বাটবো, আর বেশি কিছু করবো না। আর মানে আজকে হবে শুধু শাক ভাজা আর আমের ডাল, মানে টক ডাল, আর হবে এই যে সর্ষে বাটা দিয়ে ঝিঙে দিয়ে চিংড়ি মাছের মানে ঝাল দেওয়া, ঝিঙে আলু দিয়ে সব দিয়ে চিংড়ি মাছের ঝাল দেওয়া, আর কিছু হবে না। তো সেই কারণেই বেশি রান্নার চাপটাও নেই। তবে কাঠে রান্না করতে আমি তো বলেইছি খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তো সেই কারণে আর কি অতটা চাপ নিচ্ছি না, আস্তে আস্তে ধীরে সুস্থে করছি। এদিকে আদিও এসেছিলো একবার খেতে, ওর আর কি খিদে পেয়ে গেছিলো, ওকে খাইয়ে দিয়েছি। তারপরে আবারও মায়ের সাথে খুব মানে খেলা করছে। তো এই যে দেখো আমি ভালো করে বেটে নিচ্ছি। আসলে জানেন তো এই হাতের মধ্যে মানে কি বলবো, যেখানে শাঁখা শাঁখা পলাটা রয়েছে ওই জায়গাটায় আমার জানি না হঠাৎ হঠাৎ খুবই ব্যথা করে। তো জানি না, ডাক্তার একবার দেখাতেই হবে। আসলে কোনো চা মানে জিনিসই চাপ দিয়ে রান্না করতে পারছি না, বা কিছুদিন আগে হচ্ছিলো ডান হাতটা, তবে আবার দেখছি বাঁ হাতটা। আর এই যে দেখো শাক চাপিয়ে দিয়েছি, শাকটা প্রথমে জল দিয়ে গেলে ফেলে দিয়েছি জলটা, তো তারপরে শাকটা রান্না মানে রান্না করছি। আর এত গরম করছে বন্ধুরা কি বলবো, আজকে রোদের তাপটাও বেশ জোর আছে। তো মানে ভুল হয়ে গেল আমার প্রথমে ভাতটা চাপাতে যেয়ে, তো ঘেমে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, ঘাম মুছে মুছে হায়রান আর কি, কি আর বলবো। তো তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে উঠে যেতে পারলেই বাঁচি। দেখতেই পাচ্ছ এখানে কতটা রোদ চলে এসছে, তবুও তো পেয়ারা গাছটার জন্য কিছুটা ছাওয়া রয়েছে, তাও আর কি মানে প্রচণ্ড রোদ। তো তারপরে আর কি রান্নাগুলো করে এই যে খেতে বসে গেছি। তবে রান্নার আগে আমি পেঁয়াজি ভেজেছিলাম, আজকে মুড়ি খাওয়ার মতন কিছুই ছিল না, তো সেই কারণে এই যে পেঁয়াজি কটা ভেজেছিলাম, পেঁয়াজি দিয়েই মুড়িগুলো খেয়ে নিলাম। তো এখন বাজে বারোটা। তো তারপরে এই যে বসে পড়েছি একটা কলা নিয়ে, তখন তো বাজে দেখলেই বারোটা। তো এই যে ভাবলাম একটা কলা খাওয়া যাক, তারপর তো পরে ভাত খাবো। তো আদিকে এখন চান করাবো, তারপরে খাওয়াবো। তো আদিকে চান খাওয়া মানে চান করিয়ে নিয়েছি, আর আদিকে খাওয়াচ্ছি। খাওয়াতে খাওয়াতে একটু মনে পড়লো ভিডিওটা একটু শেয়ার করা যাক। আজকে ডিম ভাত আর শাক খাচ্ছে, তো সেই কারণে আর ডাল। তো ওকে এই যে খাওয়াচ্ছি, আর গোটা মুখে লাগিয়েছে দেখো, এত বদমাইশ, কোনো মতেই এক জায়গায় বসে খাচ্ছে না, আমাকে হয়রান করে দিচ্ছে দৌড়ে দৌড়ে। আমি ওর পিছনে দৌড়ছি, ও দৌড়ছে। তো এখন কোনো রকম টেনে বসালাম, ফোন দেখতে বলছি, কোনো মতে ফোন দেখছে না।
তো সেই কারণে তো তারপরে সন্ধ্যাবেলায় আমি বসে পড়েছি মুড়ি আর চা নিয়ে। তো এই যে মুড়ি আর চাটা খেয়ে নিই, চলো তোমরাও দেখতে থাকো। তো ভিডিওটা এতটাই, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ছোট্ট করে লাইক করে সাবস্ক্রাইব করবেন।